হুগলি জেলার বৃহত্তম মাল্টি স্পেশালিস্ট হাসপাতাল এখন হুগলির চাঁপাডাঙ্গায়। আজকেই এক ছাদের তলায় সমস্ত রকম চিকিৎসা পরিষেবা নিয়ে উদ্বোধন হয়ে গেল টেরিজা হাসপাতাল।
এটা খুবই একটা ভালো উদ্যোগ, কারণ এই এলাকাতে এরকম হসপিটাল আগে হয়নি, এটা প্রথমবার।
অত্যাধুনিক সব কিছু করেছে,
মেডিসিন, আপনার doctors, surgical item, each and everything. এটা হচ্ছে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য একদম বিনামূল্যে।
পেরিফেরিতে প্রচুর পেশেন্টকে পশ্চিমবঙ্গের বাইরে, জেলার বাইরে চিকিৎসা করতে যেতে হয়। আমরা চেষ্টা করব যাতে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্যে, সমস্ত অত্যাধুনিক পরিষেবা দেওয়ার জন্যে, যাতে পেশেন্টদের আর জেলার বাইরে কিংবা পশ্চিমবঙ্গের বাইরে পরিষেবা না নিতে হয়, সেই পরিষেবা তারা এখানেই পান।
তো একদিন ফিরে যেতে হবে, তো যাওয়ার আগে কিছু করে যায়, এটাই আমাদের চিন্তাধারা।
এ প্রতিষ্ঠান যত বেশি মানবিক হবে, তার প্রতিষ্ঠানে আর্থিক সঙ্গতি তো বাড়বেই, সঙ্গে
যা আজকে অঙ্কুর আছে তা আগামী দিনে মহিরুহে পরিণত হবে।
না কেন একদিন রাজ্যের একটা সেরা সেবা প্রতিষ্ঠান একটা তৈরি হবে।
তাই এখনও পর্যন্ত কোনো সেরকমভাবে নার্সিংহোম নেই।
Teresa Institute of Medical Science Private লিমিটেডের অধীনেই এই যে টেরেজা হাসপাতাল আজকে উদ্বোধন হয়ে গেল হুগলি জেলার চাঁপাডাঙ্গায়। চাঁপাডাঙ্গা বনহুগলি যে ছাব্বিশ নম্বর রুট আপনারা সকলেই জানেন, সেই রুটের পাশেই একেবারে চাঁপাডাঙ্গা থেকে মাত্র কয়েকশো মিটার আগেই কিন্তু এই বিশাল টেরেজা হাসপাতাল উদ্বোধন হয়ে গেল। এক ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা নিয়ে মডুলার, এখানে মডুলার বেড রয়েছে, মডুলার ওটি রয়েছে, ডায়ালিসিস থেকে শুরু করে ক্যান্সারের চিকিৎসা, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের বিনামূল্যে চিকিৎসা এবং দুস্থ গরিব যারা রয়েছে তাদেরকেও অনেকটা ছাড়ে তার চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্য নিয়ে তারা একেবারে সুসজ্জিত সুন্দর নার্সিংহোম এবং দৈনন্দিন এখানে বিভিন্ন ডাক্তাররাও কিন্তু বসবেন। বিস্তারিত কথা বলবো যারা নার্সিংহোমে কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তারা কী কী চিকিৎসা পরিষেবা নিয়ে এই টেরেজা হাসপাতাল উদ্বোধন করলো আজকে হুগলির চাঁপাডাঙ্গায়। দেখুন আমাদের কভারেজে বিস্তারিত।
হসপিটালটা এখানে এত বড় হসপিটাল করার একটাই কারণ, যেটা এখানে যে চারটি থানা আছে পাশাপাশি, যেখানে জাঙ্গিপাড়া, হরিপাল, তারকেশ্বর এবং পুরশুড়ো, সঙ্গে খানাকুলের একটি বড় অংশ, তো এখানে অনেক পেশেন্টই রাস্তায় যেতে যেতে হয়তো তার মৃত্যু হয়, অনেক পেশেন্ট না ট্রিটমেন্ট পায়। তো সেই উদ্দেশ্যে নিয়েই সঙ্গে আমাদের আমোঘ পরিস্থিতি বলতে পারেন, বাই চয়েসও বলতে পারেন বা বাই চান্সও বলতে পারেন, এই প্রফেশনে এসেছি। তো এই প্রফেশনে থেকেও আমাদের মানুষের প্রতি এবং সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতাগুলো মাথায় রেখেই আমরা এই যে মাল্টি স্পেশালিটি হসপিটাল, যেখানে আপনি সিটি স্ক্যান থেকে আরম্ভ করে U S G, pathology, diagnostic centre, T M T, Holter monitoring, এটা আপনি চব্বিশ ঘন্টা এখানে পাবেন। সঙ্গে আইসিইউ কুড়িটা বেড প্রত্যেক দিন পাবেন, এইচডিইউ এর সাতখানা বেড পাবেন। এখানে আমাদের থাকছে মানে মাল্টি স্পেশালিটি এবং বৃহৎ ওটি, এবং যে মেশিনারিজগুলো আছে আপনাদেরকে আমরা ঘুরিয়ে হয়তো দেখাতেও পারি আপনারা চাইলে, সেই মেশিনারিজগুলো হচ্ছে আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টে প্রথম।
মডুলার ওটি রয়েছে,
মডিউলার ওটি আছে, সঙ্গে আমাদের যেটা আছে ল্যাপ্রোস্কোপি যে মেশিন এসছে পনেরো অষ্টাশি এইচডি স্ট্রাইকারের মেশিন প্রথম এসেছে। সঙ্গে আমাদের যে ইনস্ট্রুমেন্ট আরও যেগুলো এসেছে সেগুলো যেমন হচ্ছে ট্রানজেশিয়ার প্যাথোলজির পুরো সেট এবং লার্জ ল্যাবরেটরি, যেখানে আপনি পঞ্চাশটি পেশেন্টের চোদ্দোশো টেস্ট অ্যাট এ টাইম এখানে হবে।
লার্জ ল্যাব আছে, সমস্ত
সঙ্গে ক্যাথ ল্যাব আগামী ছ মাসের মধ্যে আমাদের ক্যাথ ল্যাবের ওপেনিং হবে, সেখানে নিশ্চয়ই আপনাদেরকে আমন্ত্রিত, আপনারা থাকবেন, জানাবো।
ক্যাথ ল্যাব রেডি হয়ে গেছে অলরেডি, ওপেনিং হবে।
স্পেশাল কেবিনও রয়েছে
স্পেশাল কেবিন তো আমাদের দশখানা স্পেশাল কেবিন আছে, এসি নন এসি, যেটা পেশেন্ট চাইবে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, এই মার্কেটের যা রেট, এই মার্কেটে যে পরিষেবা অনুযায়ী যে রেট, সেই রেটই কিন্তু এখানে পাবেন। যে আমার এখানে বড় হসপিটাল যে করেছি বলে যে ঝাঁ চকচকে দেখছেন যে অন্য হসপিটালের থেকে আমার এখানে বেড ভাড়া বেশি হবে, এটা কখনোই নয়। সঙ্গে আমাদের থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য প্রত্যেক দিন তিনটে বেড ফ্রি থাকবে। আমাদের অপারেশন আগামী আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে অপারেশন আমরা শুরু করব। তো সেখানে প্রত্যেক দিন তিনটে থ্যালাসেমিয়া বাচ্চা যে বিনা খরচে, তার কোনো খরচ বহন করতে হবে না, তার গার্জেন নিয়ে এসে আমাদের এখানে ভর্তি করবেন এবং তাকে আমরা রিকুইশন করে দেবো। ব্লাড ব্যাঙ্কে আমাদের বলা আছে অলরেডি, এবং থ্যালাসেমিয়া বাচ্চাদের দেখলেই ব্লাড ব্যাঙ্ক ব্লাড দিয়ে দেয়। তারপরে যা খরচা পেশেন্ট, যা খরচা বলছি, যা খরচা সেই বাচ্চার
মহিলাদের জন্য,
নিখরচায় আমরা ট্রিটমেন্ট হবে,
নি খরচায় তার ট্রিটমেন্ট হবে, মেডিসিন, আপনার doctors, surgical item, each and everything.
ঠিক আছে।
এটা হচ্ছে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য একদম বিনামূল্যে।
থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য বিনামূল্যে।
সঙ্গে আপনাদের মাধ্যমে আরও বলে রাখছি যে মিনিমাম চিকিৎসা, সেটা রোড সাইড অ্যাক্সিডেন্টই হোক, সেটা কোনো খ্যাপা পড়ে থাকছে রাস্তার ধারে, আপনারা আমাদেরকে খবর দিন, আমাদের অ্যাম্বুলেন্স আছে, আমরা যাবো তুলে, মিনিমাম তার চিকিৎসা দেবো আমাদের সাধ্য অনুযায়ী দিয়ে। আমরা যদি মনে হয় তার কেউ নেই, তাকে আমরা যে গভর্নমেন্ট হসপিটাল আছে আরামবাগ মেডিকেল কলেজ, সেখানে আমরা স্থানান্তরিত করব, সেখানে আমরা ভর্তি করার ব্যবস্থা করব।
টোটাল কত
এটা আমাদের টোটাল আড়াইশো বেডের ক্যাপাসিটি, আমরা এখন একশো এগারো বেড অপারেশন নিয়ে শুরু করছি।
সব রকম অপারেশন, ছোট বড়
হ্যাঁ, সব রকম সমস্ত কিছু থাকছে। সঙ্গে ক্যান্সারের ট্রিটমেন্ট এখানে জেলার মধ্যে সবথেকে বৃহৎ আমাদের অঙ্কোলজি ইউনিট।
ক্যান্সারের ট্রিটমেন্ট,
সেই অঙ্কোলজি ইউনিটে আপনি রেডিয়েশন অঙ্ক, মেডিসিন অঙ্ক, সঙ্গে আপনার গাইনোকোলজি অঙ্ক, ইউরো অঙ্ক,
গাইনোকোলজিক্যাল অঙ্ক, সমস্ত কিছু পাবেন।
ডায়ালিসিস রয়েছে।
ডায়ালিসিস, ছখানা ডায়ালিসিস পাবেন, চব্বিশ ঘন্টায় ডায়ালিসিস পাবেন এখানে। আর অঙ্কোলজি পার্টের টোটাল সাপোর্ট আমাদের এখানে পাবেন। আমাদের আপনাদের মাধ্যমে আরও বলছি, আগামী দিনে আমরা পেরিফেরি যেগুলো আছে গ্রামের মধ্যে প্রত্যন্ত মানুষের কাছে আমরা ফ্রি ক্যাম্প করব অঙ্কোলজির ওপর, তাদের স্ক্রিনিং করব, তার জন্য টিম আসবে আমাদের। তো এইভাবেই আমরা কাজটা করতে চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ইব্রাহিম ফারুক, কিন্তু আমাকে রুবেল বলেই সবাই চেনে। আমি একজন ডাইরেক্টর, সঙ্গে আমার আরও তিনজন ডাইরেক্টর আছেন, রাজশ্রী ব্যানার্জি।
মাদার টেরেসা একদমই। দাদা আরও কিছু বলবো। টেরেসা নাম দিয়ে আপনারা ওপেনিং করলেন এবং যে সমস্ত মেশিনারি বলছে এই জেলার মধ্যে হয়তো এই প্রথম, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ টেরেজার নাম দিয়ে ওপেনিং করলাম। আমরা চেষ্টা করব যে মাদার টেরেজার মতো করে আমরা যাতে লোকের পরিষেবা দিতে পারি এবং আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের এলাকার পেরিফেরিতে প্রচুর পেশেন্টকে পশ্চিমবঙ্গের বাইরে, জেলার বাইরে চিকিৎসা করতে যেতে হয়। আমরা চেষ্টা করব যাতে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্যে সমস্ত অত্যাধুনিক পরিষেবা দেওয়ার জন্যে যাতে পেশেন্টদের আর জেলার বাইরে কিংবা পশ্চিমবঙ্গের বাইরে পরিষেবা না নিতে হয়, সেই পরিষেবা তারা এখানেই পান। এটাই আমাদের উদ্দেশ্য।
খরচের দিক খরচের দিকটা মানুষের।
হ্যাঁ, বাইরে অন্যান্য জায়গায় যা খরচা হয় তার থেকে অনেক কম খরচে আমরা এখানে চিকিৎসা দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজর্ষি ব্যানার্জি, আমি এখানকার একজন ডাইরেক্টর।
এই হসপিটাল। Thank you.
আমার নাম সুকান্ত মণ্ডল, আমি এখানকার ডাইরেক্টর।
নিয়ে
আমার মিসেসের নামে ডাইরেক্টর আমি এতে, ঠিক আছে।
আজকে আপনাদের পথ চলা শুরু হলো,
হ্যাঁ,
হ্যাঁ, উনি আমাদের একজন
আজ থেকেই পথ চলা শুরু হলো,
আমি ডাইরেক্টর।
ডাইরেক্টর, পথ চলা শুরু হলো।
কি বলবেন?
আমরা হ্যাঁ আমরা এটাই চিন্তা ভাবনা করে আগাচ্ছি যাতে আমাদের এখানে বহু পেশেন্ট কিছু হলেই আরামবাগ হসপিটাল, মেডিকেল কলেজ এইসব রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম কলকাতা চলে যেতে হয়। কলকাতা কেন যেতে হয়? একটু কিছুই নয়, একটু ভালো পরীক্ষা নিরীক্ষা, একটু চিকিৎসা, ভালো ডাক্তার। কিন্তু আমাদের এই কদিনে আমরা যেটা দেখছি, কলকাতার ডাক্তারবাবুরা আমাদের সাথে ভালো অপারেট করছে, ওনারা আসছেন। হ্যাঁ, ওনারা আমাদেরকে কথা দিয়েছেন যে আমরা যথেষ্টভাবে এখানে আমরা সাপোর্ট করব। আপনাদের যা আমাদের ইনফ্রাস্ট্রাকচার দেখে গেছেন ওনারা। আমাদের কাছে হচ্ছে ছজন সাতজন করে টিম, এক একটা সিস্টেমের টিম ওনারা করে আসছেন। অতএব এভরিডে আমাদের এখানে ভালো ট্রিটমেন্ট হবে, ভালো ডাক্তারবাবুরা আসবেন। আর আমরা চা হ্যাঁ সার্জারি আমাদের অলরেডি হ্যাঁ
সার্জারি সার্জারি অপারেশনের সাথে সাথে ওপিডিও থাকছে,
হ্যাঁ,
তিনটে ওই আমাদের ইয়ে আছে, আমাদের তিনটে আছে,
অপারেশন থিয়েটার,
থ্যালাসেমিয়া পেশেন্টদের ফ্রি থাকছে, ওপিডি থাকছে, সব কিছুই থাকছে।
তিনটে ফ্রি থাকছে। হ্যাঁ,
আর প্রত্যেকদিন ডাক্তার
হ্যাঁ।
প্রত্যেক দিন ডাক্তারবাবু থাকবে।
বিভিন্ন চিকিৎসা।
হ্যাঁ, এমনি ছ ছটা।
ওপিডি সব সময় চলবে। হ্যাঁ, এবার সমস্ত দিক থেকে যে মেডিসিন থেকে সুবিধা সব কিছু থাকবে। আমরা কোনো রকম, আমরা বলছি তো, আমরা রিলায়েন্স হতে চাই না, আমরা টাটা মতো ব্যবসা করতে চাই,
এবং আমরা চব্বিশ ঘন্টা খুব ন্যূনতম একটা খরচে চব্বিশ ঘন্টার আমরা জেনারেল ওপিডি রাখছি, যাতে যে কোনো মানুষ যে কোনো এমার্জেন্সি পরিষেবা খুব ন্যূনতম খরচে জেনারেল ওপিডিতে এসে করাতে পারেন।
করাতে।
একদম। আপনি টাটা কি বলছিলেন?
একদম।
না না, আমরা টাটার মতো ব্যবসা করতে চাইছি, রিলায়েন্সের মতো না।
বড় প্রজেক্ট নিতে চাই,
হ্যাঁ, বড় প্রজেক্ট।
শুধু বড় প্রজেক্ট নয়, মানে মানুষের প্রতি দায়বদ্ধতা, টাটা টাটার উদ্দেশ্য বলার উদ্দেশ্য অন্য কিছু নয়, যে মানুষের প্রতি দায়বদ্ধতা আমাদেরকে বাঁচতে হবে।
গরিব সাধারণ মানুষের
আমাদের ব্যাংকে লোন আছে, ইনস্ট্রুমেন্ট আছে, আমার স্টাফ আছে, তাদের খরচাও তাদের বেতনও যেমন দিতে হবে,
ডাইরেক্টর, উনি একজন ডাইরেক্টর।
এবং গরিব সাধারণ মানুষের
তো আমাদের আমাদের গরিব মানুষেরও তাদেরও কিছু এখানে আমাদের কন্ট্রিবিউট থাকবে এবং সেটা আমাদের দায়বদ্ধতা, তাদের পাশে দাঁড়ানো।
ডাইরেক্টর, ঠিক আছে। আমাদের এখানে হুগলি জেলার সবচেয়ে বড় সেট আপ করেছি আমরা, যাতে মানুষের ভালো পরিষেবা দিতে পারি অল্প খরচের মধ্যে। আমরা চেষ্টা করব। আমাদের চব্বিশ ঘন্টা এখানে সেবা সার্ভিস পাবে সবাই। হুম,
ইমার্জেন্সি থাকে, সমস্ত রকম ব্যবস্থা একসাথে চলছে।
হ্যাঁ, এমার্জেন্সি থাকছে, সমস্ত রকম একসাথে নিচে।
যে কোনো থ্যালাসেমিয়া রোগীর জন্য তিনটে শয্যা রেখেছে এবং দরকার হলে তার রক্ত থেকে চিকিৎসা থেকে যদি ইয়ে হয় তাকে দরকার হলে তাকে বিনা পয়সা পর্যন্ত করবে। এই এইটা হচ্ছে সবথেকে বড় কথা। অনেক ডিপার্টমেন্ট করেছে যেগুলোর জন্য মানুষকে কলকাতা, দিল্লি, ভেলোর অমুক জায়গায় যেতে হয়, কিন্তু সেই বিভাগগুলো যদি চালু হয়, ক্যান্সার থেকে শুরু করে হার্টের যে সমস্ত চিকিৎসাগুলো যেগুলো করছে, বা আমি অপারেশন থিয়েটার দেখে এলাম, বা প্যাথোলজির যে ল্যাব করেছে, একবারে অত্যাধুনিক সব কিছু করেছে। এই দৃষ্টিভঙ্গিটা নিয়ে এইরকম একটা গ্রামাঞ্চলের পরিবেশে তারা যে সাহস ঝুঁকি নিয়েছে, এটা কিন্তু সত্যিকারের সেবার মনোভাব না থাকলে হয় না। এবং আমি ওদের সাফল্য কামনা করছি, অবশ্যই কামনা করছি যে যারা এই মন নিয়ে আসে তারা মানুষের ভালোবাসা পাবেই পাবে। আমার নাম ডক্টর মনোজিৎ মুখার্জি।
আমরা এটাই বলতে পারি, বা আমি আমার ব্যক্তিগতভাবে নিজের অভিমত বলতে পারি যে একটা শুভ উদ্যোগ, মানবিক পদক্ষেপ, মানুষের কল্যাণ করার জন্যে মুক্ত মনে এরা যত এগিয়ে যেতে পারবে ততই মানুষের কল্যাণ হবে। আর অর্থ তো সব নয়, অর্থের পরে একটা জিনিস আছে, তার উপরের জিনিস, এটা হলো মানবিকতা। যে প্রতিষ্ঠান যত বেশি মানবিক হবে তার প্রতিষ্ঠানে আর্থিক সঙ্গতি তো বাড়বেই, সঙ্গে সঙ্গে তার প্রসার এবং তার প্রতিপত্তিও বাড়বে। সেবা হোক তার মূল লক্ষ্য, এটাই আমরা কাম্য মনে করি।
এখানে ছিল না এরকম কোনো পরিষেবা, এত ভালো পরিষেবা দেওয়ার জন্য আমরা চিন্তাধারা নিয়ে আমরা কয়েকজন মিলেই আমরা এই প্রতিষ্ঠান শুরু করেছি। এবং আমার ছেলে দীর্ঘদিন ধরে আরামবাগ নার্সিংহোমের সঙ্গে সেবা দিয়ে এসেছে।
সেবা দেওয়ার সাথে সাথে আমরা একটা কথা বলি যে সবথেকে বড় জিনিস হচ্ছে যে একটা কথাই বলে না যে আল্লাহ ঈশ্বর তেরা নাম সবকো সুমতি দে ভগবান। ডাক্তার অনেক আছে, অনেক মানুষ আছে, অনেক পরিষেবা দেওয়া, সেই হৃদয় নিয়ে সেই মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়া এবং মানুষের পাশে দাঁড়ানো। আমাদের ফ্যামিলিতে একটা রেওয়াজ আছে, এটা আব্বার সময় থেকে হয়ে আসছে যে হয়তো দেখা গেছে রাস্তা থেকে আমরা কাউকে তুলে নিয়ে গিয়েও হসপিটালে ভর্তি করেছি, আরামবাগ মহকুমা হসপিটালে। আজ থেকে সেটা তিরিশ বছর আগের ঘটনা। তো মানুষের যখন কষ্ট হয় সে বুঝতে পারে তার বেদনা, তার কষ্ট। এবং মানুষের এখন তো আর্থিক সচ্ছলতা বা সরকার এখন স্বাস্থ্যসাথী দিচ্ছে, এর থেকেও মানুষ পরিষেবা পাচ্ছে। অনেক চিকিৎসার দিক দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই যে স্বাস্থ্য পরিষেবা স্বাস্থ্যসাথী দ্বারা যে দিচ্ছে, এর থেকে অনেক উপকৃত হচ্ছে। তার সাথে সাথে আমরা জানতাম একটা মানুষের অসুস্থ হলে তার কত কষ্ট হয়, সব কিছু ছেড়ে দিয়ে তার চিকিৎসা করে তাকে কবে সুস্থ করে তুলবে এই চিন্তাধারা ছিল। তো তার সাথে আমার ছেলে বা আমার আরও যারা সঙ্গে সাথে আছে পার্টনাররা, তাদেরকে নিয়ে আমরা ভেবে নিয়েছি যে কিছু মানুষের জন্য করা, যেমন যার জন্য থ্যালাসেমিয়া পেশেন্ট বাচ্চাদের জন্য, এটা আমরা আরামবাগ হসপিটালেও অনেক সময় থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য নিজেরা কিছু নিজেদের ছেলেকে কালেকশন করে তাদের ব্লাড দেওয়া, এ করা, এসব ব্যবস্থা ছিল। এবং আমরা এখানে তিনটে বেড ফ্রি রাখছি তাদের সবসময় এই থ্যালাসেমিয়া বাচ্চা পেশেন্টদের তাদের ফ্রি পরিষেবা দেওয়া, তাদের শুধু ব্লাড থেকে, তাদের ডাক্তারি চিকিৎসা থেকে, মেডিসিন থেকে সব কিছু। কেননা সবাইকে তো একদিন ফিরে যেতে হবে, তো যাওয়ার আগে কিছু করে যায়, এটাই আমাদের চিন্তাধারা। এবং আমরা সকলকে বলবো সবাই কিছু করুন, করে ফিরে যান। এই দেশের মাটিতে এসেছি, জন্ম নিয়েছি, মৃত্যু আমাদের একদিন হবেই। দেশের রাজনৈতিক পরিস্থিতি খুব খারাপ ছিল, সেটা উপরওয়ালার আশীর্বাদে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের আশীর্বাদে অনেকটা ফিরে এসছে। এবং আমরা চাইব যে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কিছু করা।
সবথেকে বড় মাল্টি স্পেশালিটি হসপিটাল আজকে এসে অত্যন্ত ভালো লাগছে, যার নামে এই হসপিটাল মাদার টেরিজা। জানেন তার সেবাতে সারা ওয়ার্ল্ড তিনি খ্যাতনামা অর্জন করেছেন, সারা বিশ্বের মানুষ তাকে আজকে স্মরণ করে। আর নিশ্চয়ই এখানে মানবের সেবা তো হবেই, সাথে সাথে মানবের সেবার যেমন একটা দিন এর যে পার্টনারশিপ যারা আছেন কর্ণধার ডাইরেক্টর, তার মধ্যে ভাগনা আছে রুবেল, আমার পাশে দাঁড়িয়ে আছে, ইসমাইল ভাইয়ের ছেলে। এ সুন্দর থ্রি ফ্রি বেডেরও ব্যবস্থা রেখেছে থ্যালাসেমিয়া বাচ্চা যে পেশেন্টদের জন্য। প্রথম থেকেই একটা মানবের সেবার যে চিন্তা ভাবনা নিয়ে আগিয়ে যাচ্ছে, আগামী যে ফিউচার প্ল্যান যেটা রয়েছে এটা আগামী দিন আগিয়ে যাওয়ার ক্ষেত্রে এর সুদূর প্রসার অনেক দূর লক্ষ্য করতে পারছি। এটা নিশ্চয়ই জেলা কেন, একদিন রাজ্যের একটা সেরা সেবা প্রতিষ্ঠান একটা তৈরি হবে মাল্টি স্পেশালিটি হসপিটাল, এই কামনা করি। অনেক জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ, মহারাজজি থেকে শুরু করে মঞ্জুর আলম সাহেব অনেকেই এসেছেন। সকলেই স্রষ্টার কাছে প্রার্থনা করেছে শ্রীবৃদ্ধি কামনার জন্য, আমরাও করি। আগামীতে এই ভবিষ্যতে এর ভালো পাশে থেকে আরও কীভাবে এটাকে আগিয়ে নিয়ে যাওয়া যায় তার প্রচেষ্টা আমাদের সকলেরই থাকবে। Thank you.
Chapadanga এলাকায় যে নতুন একটি আধুনিক সুযোগ সুবিধা সমেত যে হাসপাতালের পথ চলা শুরু হলো, যার নামকরণে হাসপাতাল হলো মাদার টেরেসা। আমরা সেই মাদার টেরেসার যে চিন্তা, যে ভাবনা, যে চেতনা সমাজের জন্য, জাতির জন্য, মানুষের জন্য ছিল, সেগুলো কি তার আদর্শকে সামনে রেখে হাসপাতাল কর্তৃপক্ষ চলতে পারে? তাহলে আমার দৃঢ় বিশ্বাস যা আজকে অঙ্কুর আছে তা আগামী দিনে মহিরুহে পরিণত হবে।
মাদার টেরেসা নামে যে নার্সিংহোমটা এরা করেছেন হসপিটাল, এটা সেবামূলক দৃষ্টিভঙ্গিতেই করেছে। আশা করছি এরা যে চারজন পার্টনার আছে, এরা নিজেদের মধ্যে সর্বদাই একত্রিতভাবে এবং ভালো আন্তরিকভাবে কাজকর্ম করে চলবে এবং আগামী দিন এই নার্সিংহোম শ্রীবৃদ্ধি ঘটবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় কোনায় এরা প্রতিষ্ঠান তৈরি করবে আশা করি।
যে এসে খুব আনন্দ পেয়েছি। একটা নার্সিংহোম দরকার ছিল এই চাঁপাডাঙ্গার বুকেতে। এত সুন্দর নার্সিংহোম, আমাদের ছোটোখাটো কিছু অসুবিধা হলে আমাদেরকে ছুটে যেতে হয় কলকাতা বা আদার্স বোম্বাই, দিল্লি। কিন্তু এই চাঁপাডাঙ্গার বুকে এই টেরিজা হসপিটাল হয়ে আমাদের খুব উপকৃত হবে, এটাই ভাবছি। খুব অত্যাধুনিক জিনিসপত্র দেখলাম, খুব ভালো পরিষেবাও ভালো হবে, এটাই আশা করছি।
হুগলি জেলার এটা তারকেশ্বর থানা, তারকেশ্বর থানার চাপাডাঙ্গা। এই চাপাডাঙ্গাতে আজকে অবশ্যই এখানে Teresa Institute of Medical Science Hospital Private Limited এখানে তৈরি হয়ে গেল। তো সুস্থ পরিষেবা দেওয়ার জন্য এরা বদ্ধপরিকর। তার কারণ এখানে যেহেতু টেরিজার নামটা করা হয়েছে, আর টেরিজা কে ছিল, কেমন ছিলেন, কে সে সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই। সেই উদ্যম, সেই আয়োজনকে এরা বাস্তবায়িত করতে সবথেকে হচ্ছে যে যেখানের এই এলাকাটা দুস্থ এবং অসহায় মানুষদেরই বসবাস এলাকায়, কিন্তু তাদেরকে যাতে করে ভালো বা সুস্থ পরিষেবা দেওয়া যায় সেই লক্ষ্যে এনারা এগিয়ে চলেছেন। আগামীকাল থেকে হয়তো এর শুভারম্ভ হয়ে যাচ্ছে। তো চাইবো যে এখানে যারা আসবেন তারা যাতে করে সুস্থ পরিষেবা পান, এই আশা, এই প্রত্যাশা আমরা এদের কাছে রাখবো। এবং এখানকার মানুষেরা সত্যি সত্যি যার পর নয় আনন্দিত, তার কারণ এই এলাকায় এখনও পর্যন্ত কোনো সেরকমভাবে নার্সিংহোম নেই যা মানুষের উপকারে আসবে। হঠাৎ করে কোনো প্রোগ্রাম প্রবলেম হয়ে গেল, এদেরকে হয় আরামবাগ দৌড়াতে হতো, নয় তারকেশ্বর দৌড়াতে হতো। মাঝে কোনো সেরকম নার্সিংহোম ছিল না। যদি দু একটা আছে তো হয়তো তাদের থেকে আরও উন্নত পরিষেবা দেবে, এই মর্মেই এরা প্রত্যাশিত হয়ে আজকে এই অনুষ্ঠান পথ চলা শুরু করল।